সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি ক্ষমতায় এসেছেন, এই পর্যন্ত ক্ষমতায় আসার আগ পর্যন্ত কে আমরা এই দেশের সকল মানুষই আপনাকে ধন্যবাদ জানাইছি, কিন্তু আপনি ক্ষমতায় বসার পরে সব বিষয়ে যে সকল লোকরা কথা বলছে, আপনার আশেপাশে ডাইনে বামে সকল পাগলের মেলা দেখা যাচ্ছে। এবং যে নারী বিষয়ে উপস্থাপনা করা হয়েছে সে তো দুইটা রাষ্ট্রের দুইটা বিষয়কে চুরি করে আজ এখানে একটা কপি দেওয়া হয়েছে। এদেরকে বিজ্ঞ কোনো বিষয়, বিজ্ঞ কোনো লোক বলে গণ্য করা যায় না। আপনি এই পর্যন্ত বাংলার ইতিহাসে যদি দেখেন, ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান এবং মান্যবর মহাসচিব 4টি যুগ অতিবাহিত হয়েছে, এর মধ্যে কোনো একটি বিষয় আপনারা বলতে পারবেন যে রাষ্ট্রের বিরোধী কোনো কাজে ওনারা অংশগ্রহণ করেছেন? আপনার উচিত ছিল যে সকল ইসলামী দলগুলোর রেজিস্ট্রেশন আছে অন্তত তাদেরকে নিয়ে ইসলামী বিষয়গুলি পরামর্শ করা। আপনারা গণতন্ত্রবাদীদের তো আমরা পৃথিবীর থেকে সরাই দেওয়ার কথা বলি না, তবে এটা সত্য যতগুলি উত্থান হয়েছে, আজকে আফগানির অবস্থান দেখেন, কোরআনের আইন তো আমাদের আইন নয়। চুরি করলে হাত কেটে দিবেন, সুদ খাইলে সম্পত্তি নিলাম করবেন, ঘুষ খাইলে সম্পত্তি নিলাম করবেন, জাকাত না দিলে সম্পত্তি নিলাম হবে। 4টি আইন শুধু এনে দেখেন কত গণতন্ত্রবাদী আপনার পক্ষে কথা বলে বা ইসলামের পক্ষে বলে। 95% মুসলমান কান্ট্রির সিদ্ধান্ত নিতে ইসলামী দলগুলোকে না ডেকে এই পর্যন্ত যতগুলি সিদ্ধান্ত আপনি নিচ্ছেন, প্রত্যেকটি সিদ্ধান্তের মধ্যে ভুল সিদ্ধান্ত হচ্ছে। এমনকি আমরা কিছুদিন আগে আমাদের ভাই রইস উদ্দিন যেখানে গাজীপুরে নির্মমভাবে 5.5 লক্ষ মসজিদের ইমামের একজন ইমামকে হত্যা করেছে, আপনি এই পর্যন্ত একটু দুঃখ প্রকাশ করেন নাই। তাহলে আমরা বুঝতে পারি কি অতীতে যে মির্জা ফখরুল এসেছে, একটি বিদেশি কুকুর যদি রাস্তার মধ্যে মারা যায়, আপনার প্রতিবাদের জোর তুলেন, টকশোতে আর কথা বলার কোনো সুযোগ থাকে না। কিন্তু 5.5 লক্ষ মসজিদের ইমামের ইমাম, এর আগে আমাদের নুর ইসলাম ফারুকী, সারা বাংলাদেশের সকল মানুষ যেখানে একসাথে বাংলাদেশে হরতাল করেছে, সেইখানে আপনারা প্রতিবাদ করেন না, একটু নিন্দা জানান নাই।
আমি আপনার সকল বিষয়ে সুন্দর সিদ্ধান্ত আসার জন্য মাননীয় উপদেষ্টাকে বলবো যে আপনি বাংলাদেশের একটি যোগ্য রাজনৈতিক দল বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান এবং মান্যবর মহাসচিব সাথে অন্ততপক্ষে আপনি যে কোনো একটি ইসলামের সিদ্ধান্ত নিতে আপনি যদি পরামর্শ করেন সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বলে আমি আশা করি। আপনাকে ওইদিকে সচেতন হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে।